আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি এসিআই গ্রুপে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে দেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, সংক্ষেপে এসিআই। পদের নাম সিনিয়র সেলস অফিসার, বিভাগ ডুলাক্স পেইন্টস, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। অন্যান্য যোগ্যতা চেয়েছে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে ১ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়সসীমা চেয়েছে ২৮ বছর থেকে ৩৫ বছর পর্যন্ত। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধাসমূহ হচ্ছে TA DA, mobile bill, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে ২টি উৎসব বোনাস। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ কোম্পানির নীতিমালা অনুযায়ী প্রাপ্ত হবেন। আগ্রহী প্রার্থীগণ কোম্পানির ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় ২রা অক্টোবর ২০২৫ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।